ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এখন আমরা জানতে চাচ্ছি যে এই হাটে ছাগল একটা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনারা কত টাকা নিয়ে থাকেন?
ছাগলের পুত্রি আমরা পাইকারিতে রাখি 150 টাকা, আর আপনার ক্রেতা যারা মালিক তাদের রাখি যে 200 টাকা।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে ও দূরে, দেশে ও বিদেশে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক আজকে হচ্ছে 8ই এপ্রিল রোজ মঙ্গলবার। আজকে আসছি হচ্ছে মহিষকাটা ছাগলের হাটে। হাটটি হচ্ছে প্রতি মঙ্গলবার সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত চলে। তো আপনাদের এই হাট থেকে কিছু খাসি এবং হচ্ছে কিছু পাটি ছাগলের দামটা দেখানোর চেষ্টা করবো। আর যেহেতু হচ্ছে সামনে কিছুদিন পরে হচ্ছে কুরবানির ঈদ, তো সেই ক্ষেত্রে খাসি ছাগলের দাম কেমন চাচ্ছে, বিশেষ করে সেগুলোর দাম বেশি জানানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, আমার এক কাছের ছোট ভাই, ও হচ্ছে কিছু ছাগল বিক্রি করতে নিয়ে আসছে। তো ওর ছাগলগুলো দেখাবো এবং দাম দর সম্পর্কে জানাবো এবং হচ্ছে ভিডিওতে ওর ফোন নাম্বারও দিয়ে দেবো। যদি আপনাদের মানে পছন্দ হয় বা দরকার হয় সেক্ষেত্রে ওর সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রথমেই আমাদের সামনে দুইটা ছাগল নিয়ে আসে, এগুলো হচ্ছে বাচ্চা সহ। তো কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো দেখতে পাচ্ছি যে দুইটা ছাগল নিয়ে আসছো। আমাদের সামনে যে ছাগলটা দেখতে পাচ্ছি, এই যে মুন্ডি, হ্যাঁ, শিং ছাড়া, এটা কত দাঁত বয়স বা বাচ্চা দিছে কয়বার?
বাচ্চাই দুইবার চলে।
দুইবার বাচ্চা দিছে। ও আচ্ছা আচ্ছা। তো এটার সাথে
প্রথমটা বিক্রি করছি বাচ্চা, পরের এই সাথে দুইটা বাচ্চা, এই একটা, এই
আর ওই বাচ্চা দুটো একটু দেখাই দাও। দর্শক এই যে মুন্ডি যে ছাগলটা দেখাইলাম, একটু সাদা এবং লাল, এইটার হচ্ছে বাচ্চা দুটো। এখানে কি কি বাচ্চা আছে?
দুইটা বড়ি পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা যেটা, বয়স কেমন?
বয়স 2 মাসের মতো হয়েছে।
2 মাসের মতো। তো এই বাচ্চা দুইটা সহকারে কত দাম চাইছো হাটে?
12,000।
12,000 চাইছো। তো হাটে কেমন দাম দর বলছে?
হাটে দাম দর এরকম, বাজার ভালো না, তাই জন্য বাড়ি নিয়ে যেতেছে।
ও এখন বাড়ি নিয়ে যাইতে চাইতেছো আর কি। আচ্ছা, তো 12,000 চাওয়া, তো আলোচনা সাপেক্ষে তো বিক্রি করবা। যদি আমার কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে কিছু কম বেশি করা যাবে কিনা?
জি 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 করা যাবে।
আচ্ছা, এই যে আমাদের সামনে যখন লাল যে ছাগলটা দেখতে পাচ্ছি, এটার সাথে তো দুইটা বাচ্চা আছে।
জি দুইটা খাসি বাচ্চা,
এই দুইটা হচ্ছে খাসি বাচ্চা। এই লাল ছাগলটা কয়বার বাচ্চা দিছে?
এটাও দুইবার বাচ্চা দিছে।
এই সাথে হচ্ছে দ্বিতীয় বাচ্চা দিছে আর কি।
জি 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 জি।
তো এটার দাম কেমন কি চাইছো?
এটা বাজারে আমি চাইছি 12,000 টাকা, 9,000 টাকা বলছে।
9,000 বলছে, মানে দুইটা হচ্ছে 12,000 12,000 করে চাইছো। তো এই লালটা হচ্ছে বাচ্চা সহ 9,000 বলছে। আচ্ছা, আর দুইটা ছাগল বাকি আছে, সেটা একটা হচ্ছে খাসি এবং হচ্ছে একটা পাঠা। এই দুটো একটু দেখাই দাও। এখানে হচ্ছে পাঠা কোনটা আর হচ্ছে খাসি কোনটা? পাঠা। দর্শক আপনাদের আগে হচ্ছে পাঠা ছাগল একটু দেখাই দিই। এখানে এক জোড়া ছাগল। তো এই যে সামনে যেটা, এই যে, আচ্ছা ঠিক আছে, এই যে এই ছাগলটা হচ্ছে সামনে যেটা, এটা হচ্ছে খাসি, আর ওই যে ওই পাশেটা হচ্ছে পাঠা। তো আলাদা আলাদা করে একটু দাম জানতে চাইবো। খাসি ছাগলটার,
এইটা বাজারে চাইছি 10,000 খাসিটা, আর এটা চাইছি 8,000।
হ্যাঁ হ্যাঁ, খাসিটা হচ্ছে 10,000 আর পাঠাটা হচ্ছে 8,000 চাওয়া দাম। বয়স কেমন হয়েছে এগুলো? কয় মাস বয়স?
বয়স 8 মাসের মতো হয়েছে।
দুইটা হচ্ছে 8 মাসের মতো। মানে এটা কি এক জোড়া ছিল, এক মায়ের?
জি এক মায়ের ছিল,
একটা হচ্ছে পাঠা রাখছো আর একটা খাসি করে দিচ্ছে, বীজ দেওয়া।
অরিজিনাল তোতাপুরীর বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, তো এই 8,000 এবং 10,000।
তো আজকে হাটে কি একটা বিক্রি করছো কিনা?
জি না, করিনি।
মানে হাটের অবস্থা একটু খারাপ, মানে যেহেতু ঈদের পরের বাজার।
খারাপ এই জন্য বাড়ি নিয়ে যাইতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। তো এখন আমার যদি কোনো দর্শক নিতে চায় সেক্ষেত্রে তোমার ফোন নাম্বারটা আমার দর্শকদের উদ্দেশ্যে বলে দাও। হ্যাঁ,
01792050742 যোগাযোগ করলে হবে।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
তো দর্শক, এই যে ছাগলগুলো দেখাইলাম, আমার কাছের ছোট ভাই, ও হচ্ছে অনেকদিন যাবত ছাগল পালন করতেছে এবং যে কোনো কারণবশত এখন হচ্ছে কিছু ছাগল বিক্রি করবে। তো আপনারা যদি কেউ নিতে চান সেক্ষেত্রে অবশ্যই ওর এই যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর ওর ঠিকানা হচ্ছে মহিষকাটা বাজারের পাশেই যে টাওয়ার রয়েছে, টাওয়ারের ওইখানে হচ্ছে ওর বাসা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি
দেখতে পাচ্ছি একটা খাসি নিয়ে আসেন বিক্রি করতে। এটা কি দাঁতছে না দাঁতে আছে?
জি, যাচ্ছে দুইটা।
দাঁতছে কয়টা? দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত বয়স। তো দাম কেমন চাইছেন?
চাইছি 12,000।
12,000 চাইছেন। তো হাটে কেমন দাম বলছে?
এই ধরেন 7-8 এরকম।
8 কি বলছে না 7?
8ই বলছে না।
8ই বলছে। আচ্ছা, তো দর্শক এই যে ছাগলটা দেখতে পাচ্ছেন, আসলে এটা হচ্ছে 8,000 টাকা নাকি দাম বলছে, আর আপনি চাইছেন 12,000।
জি জি,
আপনার কি গৃহস্থী ছাগল? তো কত হইলে বিক্রি করার ইচ্ছা আছে আপনার?
10,000।
10। 10 থেকে একটু কম বলে সেক্ষেত্রে কি ইচ্ছা আছে বিক্রি করার?
না,
ইচ্ছা নাই, মানে 10ই টার্গেট নিছেন। আচ্ছা, তো আজকের হাটের অবস্থা কেমন মনে হচ্ছে? বাজারে কাস্টমার কেমন?
ভালো।
ভালো বেচা কিনা হইতেছে মোটামুটি। আপনি কি একটাই আনছেন বিক্রি করতে?
হ্যাঁ, জি।
আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
দেখতে পাচ্ছি অনেকগুলো ছাগল বিক্রি করতে নিয়ে আসছেন। এগুলো কি আপনার গৃহস্থী ছাগল?
গৃহস্থী।
এখানে কি কি ছাগল আছে? কয় পিস বিক্রি করতে আনছেন?
7 পিস।
7টা বিক্রি করতে নিয়ে আসছেন। আচ্ছা, এখানে তো সবগুলোই তো বাচ্চা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন যেটা দেখতে পাচ্ছি এটা কি খাসি?
হ্যাঁ, খাসি।
বয়স কি কয় মাস?
বয়স 8 মাস।
8 মাস। দাম কেমন চাইছেন?
চাইছি 8,000।
8,000 চাইছেন। বাজারে এটার দাম কেমন বলছে?
ওই 7,000 7,500 কয়।
7,000 7,500 করলে তো আপনার বেচারই কথা।
না,
আপনি 8,000 চাইছেন না, তাহলে কত হইলে ছাড়বেন?
ফিস দাম 8,000।
হ্যাঁ, ফিক্সড কত হইলে ছাড়বেন? 8,000 ফিক্সড।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, মানে 7,500 পর্যন্ত বলছে, বেচেন নাই।
হ্যাঁ,
আর এই যে তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি একসাথে, এখানে কি কি বাচ্চা?
এই তিনটা 11,000 চাইছি।
তিনটা 11,000।
হ্যাঁ
এখানে কি কি বাচ্চা আছে? খাসি আছে একটাও?
হ্যাঁ, পাটা আর দুটো পটকি।
পাঠা আছে। দুইটা হচ্ছে পাঠি, একটা হচ্ছে পাঠা।
হ্যাঁ,
তো এই 8,000 টাকা কত চাইছেন?
10,000
তিনটে 10,000 চাইছেন। তিনটার দাম বাজারে কত বলছে?
কয়? 7.5, 7.5 কয়
7,500 টাকা তিনটা বলতেছে। বড় যে খাসিটা দেখতে পাচ্ছি, এটা কি যাচ্ছে? বছর হয়েছে?
মনে হয়।
বছর হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, বাস হয়েছে।
বছর হয়েছে না? এটার দাম কেমন চাইছেন?
ওটা চাইছি 16,000।
16,000 চাইছেন। বাজারে ওটার দাম কত বলতেছে?
কয় 15.5।
15.5 বলতেছে। ফিক্সড, মানে যেগুলো দাম বলছেন সব ফিক্সড বলতেছেন।
ফিস ফিস।
ফিক্সড 16,000 হলে বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না।
হ্যাঁ, না।
এখন যে কালো ছাগলটা দেখতে পাচ্ছি বাচ্চা, এটা কি বাচ্চা?
ওটা খাসি, খাসি।
খাসি না পাঠা? খাসি। হ্যাঁ, এটার বয়স কয় মাস?
হ্যাঁ, ওটা 6 মাস।
6 মাস। ওটার দাম কেমন চাইছেন?
ওটা চাইছি 4200।
4200। ওটার দাম উঠছে বাজারে
হ্যাঁ, 4000 কয়।
4000। 200 টাকার জন্য বিক্রি করতেছেন না। দর্শক, এখানে আসলে অনেক ছাগল উঠছে, বিশেষ করে বাচ্চা সহ যে ছাগলগুলা সেগুলো একটু বেশি উঠছে, আর কিছু খাসি উঠছে। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সব দেশি ছাগল। আর এই হাটে বিশেষ করে ক্রস জাতের এবং হচ্ছে কিছু দেশি ছাগল উঠে থাকে। আপনারা যদি হাটটিতে আসতে চান, এটা হচ্ছে বরিশাল বিভাগের এবং হচ্ছে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার মহিষকাটা ছাগলের হাট। হাটটি প্রতি মঙ্গলবার সকাল থেকে প্রায় দুপুর পর্যন্ত চলে। সুপ্রিয় দর্শক, এই মহিষকাটা ছাগলের হাটে আসলে ছাগল ক্রয় বিক্রয় করতে যে ম্যামো বা হচ্ছে যেটা চোতা বলে, আসলে কত টাকা কি ধার্য করা হয়েছে বা কত টাকা নিয়ে থাকে আপনাদের সাথে সম্পর্কে জানাবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে ছাগলের যে চেক যে বা ম্যামো যে কাটা হয় দেখতে পাচ্ছেন, সেখানে তার সাথে মানে বাজারের যে কমিটির যে লোক তাদের সাথে কথা বলবো এবং কত টাকা করে নিয়ে জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এখন আমরা জানতে চাচ্ছি যে এই হাটে ছাগল একটা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনারা কত টাকা নিয়ে থাকেন?
ছাগলের পুত্রী আমরা পাইকারিতে রাখি 150 টাকা, আর আপনার ক্রেতা যারা মালিক তাদের রাখি যে 200 টাকা।
মানে হচ্ছে যারা এই ব্যবসার সাথে জড়িত ব্যবসায়ী তাদের কাছ থেকে 150 টাকা, আর হচ্ছে মালিক পক্ষ যারা থাকে, যারা গৃহস্থ মানুষ আর কি, তাদের কাছ থেকে 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা।
দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম, তারপর আমি একটু ক্লিয়ার করে বলি। ছাগল যারা হচ্ছে ব্যবসা করে, ব্যবসায়ী যারা, তাদের কাছ থেকে হচ্ছে ছাগল প্রতি 150 টাকা করে নেয়, এবং হচ্ছে যারা গৃহস্থ মানুষ যারা কেনা বেচা করে তাদের কাছ থেকে হচ্ছে 200 টাকা নেয়। এটা হচ্ছে ছাগলের ক্ষেত্রে। আর গরুর ক্ষেত্রে হচ্ছে 250 টাকা হচ্ছে ব্যবসায়িক এবং হচ্ছে 300 টাকা হচ্ছে গৃহস্থ মানুষ। তো আমাদের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ শেষ করছি। সমস্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।